একই সংসারে পাঁচজন মানুষ থাকলে প্রতিটা মানুষের চাহিদা এবং পছন্দ কিন্তু আলাদা আলাদা হয়। শুধু আমার সংসারেরই এই অবস্থা না, প্রতিটা সংসারেরই একই অবস্থা। এখন বাজে সকাল 6টা। সকাল 6টা থেকেই শুরু হয় আমার দিন। তো পাঁচজন সদস্যের সংসারে সকালবেলা আমি নাস্তায় কিভাবে ম্যানেজ করি সেটাই আমি আমার আপুদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এখন বাজে সকাল 6টা। আমি আমার শ্বশুর আব্বার জন্য নাস্তা রেডি করছি। আমার বাসায় আমার শ্বশুর আব্বা অনেক সকালে খাওয়া দাওয়া করেন, সবার আগে উনিই নাস্তা করেন আর কি। ওনার যেহেতু ডায়াবেটিস, তাই উনি সকাল বিকাল দুই বেলা রুটি খান। আমি রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখি, শুধু সকালবেলা উঠে সেটা ভেজে দিলেই হয়ে যায়। তো সকাল সকাল আমি রুটি ভেজে নিচ্ছি আর ওনার জন্য একটা ডিম পোস্ট করে নিয়েছি। ওনার জন্য সকালবেলা আমার আর তেমন কোনো ঝামেলা করতে হবে না, কোনো ভাজি বানাতে হবে না বা কোনো তরকারি রান্না করতে হবে না। আগের দিনের ভাজি করা ছিল, সেটা আমি ওভেনে গরম করে দিয়েছি। আর উনি সকালে 3টা রুটি খান, তো ওনার জন্য 3টা রুটি ভেজে নিয়েছি আর একটা ডিম পোস্ট করে ওনাকে আমি নাস্তা দিয়ে আপনাদের ভাইয়ের সাথে পিছনে চলে গেছি। আমাদের পুকুরে একটু সমস্যা হয়েছে, সেটা আমি আগের ভিডিওতেই শেয়ার করেছি আমার আপুদের সাথে। তো সেই সমস্যাটা কাটানোর জন্য পুকুরে পটাশ দেওয়া হচ্ছে। এই পটাশ দেওয়া শেষ করে তারপরে পুকুরে দিয়ে একটা মাছ মারা গেছে, সেটা উঠিয়ে রেখে তারপর আপনাদের ভাইয়া অফিসে চলে যাবে। তো আপনাদের ভাইয়ের জন্য নাস্তা তেমন কোনো ঝামেলা করতে হবে না, উনি আবার মাছে ভাতে বাঙালি, তো উনি ভাত খেতেই বেশি পছন্দ করেন সকালে। আমি আগের দিনে রান্না করা যে ভাত তরকারি থাকে ওগুলো গরম করেই ওনাকে দিয়ে দিই। আপনাদের ভাইয়া কিন্তু সকালের খাবার খেয়ে অফিসে চলে গেছেন, আর এখন আমি আমার ছেলের জন্য সকালের খাবারটা রেডি করছি। ও যেহেতু সকাল 8টায় স্কুলে যায় আর বাসায় আসতে আসতে দুপুর 4টা বেজে যায়, তো অনেকটা সময় ওকে স্কুলে থাকতে হয়। সেজন্য আমি ওকে সকালে ভরপেট ভাত খাইয়ে স্কুলে পাঠানোর চেষ্টা করি। তো ওকে খাবারটা গরম করে দিয়েছি, ও খেয়ে কিন্তু স্কুলে চলে গেছে। এখন আমি আমার জন্য এবং আমার মেয়ের জন্য নাস্তাটা বানিয়ে নেব। আমরাও বেশিরভাগ সময় আগের দিনের ভাত তরকারি থাকলে সেগুলোই খেয়ে ফেলি, কিন্তু আমার মেয়ের যেহেতু এখন স্কুল বন্ধ, কোচিংও নেই, বাসায় থাকছে সব সময়, তো মাঝে মধ্যে তাকে একটু অন্যরকম নাস্তা বানিয়ে দিলে সে একটু খুশি হয়। কিন্তু সে কখনো কিন্তু প্যারা দেয় না আমাকে যে আমাকে এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, ভাত খাবো না। আরও নাস্তা বানাতে নিলে সে কিন্তু আমাকে বলে যে আম্মু নাস্তা বানানোর দরকার নেই, ভাত তরকারি আছে, আমি সেটাই খেয়ে নেব। পরিবারের সবাই এরকম, কেউই কখনো কোনো খাবার দাবার নিয়ে প্যারা দেয় না।
তো আমি আজকে চিনি পরোটা বানাবো, সেজন্য ঠান্ডা পানি দিয়ে আটা মেখে আমি একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। আর 10 মিনিট রেস্ট দিয়ে এখন এই ডোটা দিয়ে আমি লেচি কেটে নেব। তো এখান থেকে আমি একটু মোটা মোটা করে 4টা পরোটা আর কি বানাবো, সেজন্য আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। আর এখান থেকে একটা ভাগ নিয়ে একটু গোল করে আমি আটা দিয়ে এটা থেকে একটা মোটা রুটি বেলে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আমার আপুদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, এখন পর্যন্ত কোনো আপুরা যদি আমার ভিডিওর সাথে থাকেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটা লাইক আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে অনেক সাহায্য করবে। পরোটাটা একটু মোটা করে বেলে নিয়ে আমি এর উপরে একটু তেল ছিটিয়ে দিয়েছি, আর এখন একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর এরপরে এর উপরে আমি একটু চিনি ছিটিয়ে দেব। সব উপকরণ ভালো করে ছিটিয়ে দেওয়ার পরে এখন এটাকে আমি ফোল্ড করে নেব, নর্মাল পরোটা যেভাবে ফোল্ড করা হয় সেভাবে। এভাবেই আমি একে একে সবগুলো পরোটার ডো বানিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি কিন্তু কোনো রেস্টে রাখবো না, সাথে সাথেই বেলে ভেজে ফেলবো। আমার মেয়ে সকালে নাস্তা খাওয়ার জন্য অপেক্ষা করছে। পরিবারের সদস্য সংখ্যা কিন্তু 5 জন। এই 5 জনের একসাথে বসে কখনোই নাস্তা করা হয় না। ভিডিও শুরুতেই তো দেখতে পেলেন আমার শ্বশুর আব্বা অনেক সকাল সকাল নাস্তা করেন। আগে তো উনি আরও সকালে নাস্তা করতেন, এখন ওনার ডায়াবেটিস হওয়াতে সকালবেলা ওনাকে হাঁটতে যেতে হয়। হাঁটা শেষ করে এসে ইনসুলিন দিয়ে তারপর উনি নাস্তা করেন, সেজন্য উনি এখন 6টার দিকে নাস্তা করেন। আগে কিন্তু উনি এর আরও আগে নাস্তা করতেন, ওনার এরকমেরই অভ্যাস। আর তারপরে আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে অফিসে চলে গেলে আমি বাচ্চাদেরকে নাস্তা করিয়ে ওদেরকে টিফিন রেডি করে দিয়ে ওদেরকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি নাস্তা করতাম। এখন রুটিন একটু পরিবর্তন হয়েছে। এখন যেহেতু আমার মেয়ের স্কুল নেই, তো ছেলেকে স্কুলে দিয়ে এসে আমি আর আমার মেয়ে কিন্তু নাস্তা করি। তো আজকেও সেটাই হচ্ছে, আমি আর আমার মেয়ে দুজনের জন্য আমি পরোটা বানিয়ে নিচ্ছি। পরোটাটা ভাজার ক্ষেত্রে একটু চালাকি করেছি, খেয়াল করেছেন আপুরা? পরোটাটা ভেজেছি কিন্তু তেল দিয়ে, ফাঁকে সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি, যাতে পরোটা থেকে একটু ঘির ফ্লেভার পাওয়া যায়। মানে ভাজলাম তেল দিয়ে, ফিল নেব ঘির, এই আর কি। তো এভাবেই আমি একে একে সবগুলো পরোটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই পরোটাগুলো খাওয়ার জন্য আমি আজকে কিছুই তৈরি করব না। পরোটার মধ্যে আমি যেহেতু দুধ আর চিনি দিয়ে বানিয়েছি, তো এভাবেই খাওয়া যাবে। তো এখান থেকে একটা পরোটা আমার মেয়ে হয়তো বড় জোর খেতে পারে, তো আমি ওকে দুইটাই দেব, রিকোয়েস্ট করব খাওয়ার জন্য, কিন্তু দেখি কতটুকু খায়। তো ওর জন্য আমি দুইটা পরোটা নিয়ে যাচ্ছি। আর তার তো এখন কোনো কাজ নেই, সংসারের কোনো কাজে তো সে হাতই দেয় না, সারাদিন শুধু টিভি দেখে, গিটার বাজায়, গল্প পড়ে, এভাবেই তার দিন কাটছে।
আর পরোটা যেহেতু একটু ভারী করে বানিয়েছি, আজকে আর দুধ চা বানাবো না, আজকে আমি খাওয়ার জন্য রং চাই বানিয়ে নিচ্ছি। রং চা খাওয়াই তো শরীরের জন্য ভালো, কিন্তু দুধ চা খেতে মজা লাগে, তাই প্রায় প্রায় কিন্তু দুধ চা বানিয়ে খাওয়া হয়, রং চাটা একটু কমই খাওয়া হয়। তো আমি আমার জন্য নাস্তাটা নিয়ে নিচ্ছি। এখন আমি আর আমার মেয়ে গল্প করতে করতে নাস্তা খেয়ে নেব। সকাল থেকে রাত পর্যন্ত সংসারে কতই না কাজ করা হয়, কিন্তু সব কাজ তো আর আপুদের সাথে শেয়ার করা হয় না। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজের কিছু কিছু অংশ ক্যামেরা বন্দি করে আমার আপুদের সাথে কিন্তু শেয়ার করি। আজকে ভাবলাম সকালের এক অংশ ভিডিও করে আমার আপুদের সাথে শেয়ার করব, সেটাই করে ফেললাম। তো এখন পর্যন্ত যারা আমার বক বক শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা আজকে নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর শুধু আমরা নাস্তা করলেই তো হবে না, নিচে আমাদের মিস্ত্রি কাজ করছে, তো ওদের জন্য এখন নাস্তা রেডি করে নিচ্ছি। ওদের জন্য আমি লাল চা বানিয়েছি আর সাথে টোস্ট বিস্কিট দিয়েছি। এখন আমার মেয়ে ওদেরকে নিয়ে নাস্তাটা দিয়ে আসবে। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।